আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় শ্রোতা দর্শক ভাই বোনেরা, সতর্কতামূলক একটি নসিহত। আমাদের দেশে অনেক মানুষ ইসলামকে প্র্যাকটিস করে, নারী পুরুষ এবং অনেক জনসাধারণের মধ্যে একটা বিষয় ভুল প্রচলিত আছে, সেটা হচ্ছে বাউল সম্প্রদায়ের ব্যাপারে। আমরা অনেকেই মনে করি যে বাউল সম্প্রদায় গতানুগতিক সমাজের মুসলমানদের মতোই তাদের সবকিছু। এই ব্যাপারটাই আমরা সংক্ষিপ্ত খোলাসা বলার চেষ্টা করব। মূলত বাউল সম্প্রদায়ের নিজস্ব একটা দর্শন, চিন্তা, মতবাদ, বিশ্বাস আছে। এখানে অনেক ধর্মের বিশ্বাস সংমিশ্রণ, সুনির্দিষ্ট তাদের কোনো ধর্মগ্রন্থের উপরে বিশ্বাস বা মেনে চলা এটা নেই। সুনির্দিষ্ট কোনো ধর্মকে তারা অনুসরণ করে না। অনেকগুলো ধর্মের অনেকগুলো বিষয় একসাথে তারা করে। অনেকেই বিভিন্নভাবে বই লিখেছে বাউল সম্প্রদায়, বাউল তত্ত্ব ইত্যাদি। সেই সব বিষয়গুলো ঘাটলে দেখা যায় যে আসলে বাউল সম্প্রদায়ের মাঝে এমন কিছু শব্দ তারা ব্যবহার করে যে শব্দগুলো শুনলে সাধারণ মানুষ মনে করে যে নিঃসন্দেহে অনেক বড় কিছু এবং ভালো কিছু। যদিও বাস্তবতার ক্ষেত্রে এই শব্দগুলো অন্য অর্থ ধারণ করে এবং এমন এমন কিছু শব্দ, যে শব্দগুলো এমন এমন কার্যক্রম, এমন এমন তাদের দর্শন, যেগুলো আসলে অনেক ক্ষেত্রে বলা যায় না এবং অনেক ক্ষেত্রে আসলে মুখে আনাও কঠিন, মানে অসুন্দর এমনটা বিষয়। যেমন তাদের মাঝে তারা বলে গাঁজা সেবন করাকে তারা সিদ্ধি মনে করে, বলে এটা সিদ্ধি কাজ। তো গাঁজা তো নিষিদ্ধ কাজ, কিন্তু তারা এটাকে সিদ্ধি মনে করে। তারপরে এটা সাধন করে। এই সাধনটা কি? সাধনটা বাউল সম্প্রদায়ের মধ্যে, এই বাউল সম্প্রদায়ের যে সাধন, এটার বড় ভূমিকা হয় নারীর সঙ্গ, অর্থাৎ নারী এবং পুরুষের যৌথ ইয়ে ছাড়া এই বাউল সাধনা সাধারণত একা একই সাধনা আছে, তবে বেশিরভাগ বা একটা বড় ইয়ে হচ্ছে নারীর সঙ্গ। তাহলে ব্যাপারটা আমরা সহজে বুঝতে পারি। এবং বাউল সম্প্রদায় তারা কোনো মসজিদে যায় না, দরগাতে যায় না। হ্যাঁ, কেউ কেউ ব্যক্তিগতভাবে কারো বিষয় থাকতে পারে, কিন্তু সামগ্রিকভাবে আমাদের সাধারণ মানুষ আমরা সচেতন থাকি যে না, যারা বাউল সম্প্রদায়ে যায়, বিশ্বাস করে, তারা আমাদের মতো মুসলমানদের অন্তর্ভুক্ত বা মুসলমানদের কার্যক্রমগুলোর সাথে তারা জড়িত না। অনেক ক্ষেত্রে ইমান হারা হয়ে যাওয়া, ইমান নষ্ট হয়ে যাওয়ার মতন কার্যক্রম, অনেক কথাবার্তা তাদের আসে, হ্যাঁ, যেগুলো স্পষ্ট আমরা কম বেশ জানি। বাউল সম্প্রদায়ের মধ্যে দু রকমের মানুষ থাকে, কিছু সংসার থেকে থাকে, কিছু সংসার করে। তো তারা যা যিনি গুরু থাকেন, গুরুর সান্নিধ্যটা তারা সবচেয়ে বড় প্রাধান্য দেন। গুরু তাদের কাছে অনেক বড় কিছু, গুরু যা বলবেন তাই। তো এইভাবে তাদের সিদ্ধি সাধন ইত্যাদি মানে বিভিন্ন রকমের কার্যক্রমগুলো ইত্যাদি ইয়ে হয়। এবং বাউল সম্প্রদায়ের মধ্যে প্রেম, পরকীয় প্রেম এটা বৈধ তাদের ক্ষেত্রে, এগুলো স্বাভাবিক তাদের মধ্যে। এখানে বাউল সম্প্রদায়ের একটা কর্মকাণ্ড উল্লেখ করা হয়েছে এভাবে যে বাউলরা বিশ্বাস করে যে কুমারী মেয়ের রস পান করলে শরীরে রোগ প্রতিরোধ তৈরি হয়। দর্শক, এই যে শব্দটা কুমারী মেয়েদের রস, আমরা কিন্তু বুঝতেছি না, কিন্তু এই রস শব্দটা একটা ভিন্ন বিষয়, একটা অন্য রকমের অর্থ এটা আছে। অর্থাৎ কুমারী মেয়েদের তাদের যে কাম ভাব এর সময় বা আগে পরে এই যে একটা কিছু আসে, এই জিনিসটাকে মূলত এখানে বোঝানোর উদ্দেশ্য। এবং এখানে আরো বলা হয়েছে যে তাই বাউলদের এই যে রস পান করলে রোগ প্রতিরোধ তৈরি হয়, তাই বাউলদের মধ্যে রস পান একটি সাধারণ ঘটনা। এছাড়া তারা রোগ মুক্তির জন্য স্বীয় মূত্র ও স্তন দুগ্ধ পান করে। আমার কথা না, এটা আপনারা বিভিন্ন জায়গায় পাবেন। তাছাড়া এখানে আরেকটি কথা উল্লেখ আছে যে সর্বরোগ থেকে মুক্তির জন্য তারা মল, মূত্র, রস ও বীর্য মিশ্রণে প্রেম ভাজা নামক এক প্রকার পদার্থ তৈরি করে তা ভক্ষণ করে। একজন বাউলের একাধিক সেবাদাসী থাকে, এদের অধিকাংশই কম বয়সী মেয়ে। তো একজন বাউলের অনেক সেবাদাসী থাকে, তারা গুরু সেবা করবে। হ্যাঁ, ক্ষেত্র বিশেষে এই সেবাদাসীরা বিয়ে করতে পারে না, তাদের সন্তান নিতেও পারে না, সন্তান ধারণ করা তাদের জন্য নিষিদ্ধ থাকে। এক এক একজন গুরুর অধীনে অনেক এরকম সেবা দাসী থাকতে পারে। দর্শক শ্রোতা, এগুলো তাদের পরিচয় বহন করে, যেগুলো আমরা দেখতেছি যে এর অধিকাংশ অনেক কিছুই ইসলামের সাথে অত্যন্ত সাংঘর্ষিক এবং তাদের এমন এমন কথা, বিশ্বাস, দর্শন যেগুলো ইসলামকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহকে, দিনকে নিয়ে অপব্যাখ্যা বিকৃতি আছে। আমরা হয়তো অনেক সময় মনে করি যে না, কত সুন্দর গান গাচ্ছে তারা, তারা তাদের দর্শন আধ্যাত্মিক নিয়ে তারা তারা চর্চা করছে, করুক, কিন্তু আমরা যেন সচেতন থাকি, যেটা ভুল না মনে করি যে বাউল সম্প্রদায়ের তাদের নিজস্ব দর্শন, ধর্মবিশ্বাস আছে, ইসলামের সাথে তাদের এগুলোর সাথে কোনো সম্পর্ক নেই। আমরা আরো বেশি জানবো, তাদের বিরুদ্ধে আমাদের এখানে আমি কোনো বলছি না, শুধুমাত্র আমাদের নিজেদেরকে সচেতন এবং সজাগ করার জন্য যে আমাদের অনেক ভাই বোনেরা তাদের কাছে যাচ্ছে, তারা এই দর্শনকে নেওয়ার চেষ্টা করছে। আল্লাহ আমাদেরকে সঠিক ইসলামের পথে থাকার তৌফিক দান করেন।
আপনারা জানেন কিছুদিন আগে একজন বাউল গুরু আল্লাহ ব্যাপারে কত মন্দ কথা বলেছে। আচ্ছা, তারপরে তারই একটা বক্তব্য আমি শুনেছিলাম, কোরআনে সে ওইভাবে বলতেছে যে আল্লাহ নাকি শুধু নাচতে বলেছেন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, বলে শুধু নাচতে বলেছেন। এই বিষয়গুলো আসলে আমাদেরকে ব্যথিত করে, আমাদের কষ্ট দেয় যে এই সমস্ত কর্মকাণ্ডগুলো যখন আমরা শুনে দেখি। আল্লাহ আমাদেরকে সকল ভ্রান্তি থেকে আমাদের এবং সমাজের সন্তানদেরকে হেফাজত করেন, আমিন।